বেঈমান, তোর লাগে আমি কত কিছু করছি, আমার মার লগে আমি ঝগড়া করছি, পুরা বস্তিবাসীর লগে লড়ছি, আর তুই তুই বলে এমন বেমানি করতে পারলি? তুই অন্য কাউকে বিয়ে করে ফেলাইলি।
এই তুমি কাকে বেইমান বলো? তুমি জানো কি করছো তোমার?
থাক, ওরা কিছু বইলো না।
বাবা, টাকা জোগাড় হয়েছে, আমার ভাইয়ের অপারেশন হবে।
চাচি, টাকা তো এখনো জোগাড় করতে পারি না।
তাইলে আমার তানজু,
চাচি, এতগুলা টাকা এক লগে কারো থেকে আর কি আমি জোগাড় করতে পারতেছি না, কেউ দিতেছে না।
তাইলে কি আমার ভাইয়া মরে যাইব?
না না চাচি, মরবো না, আমি থাকতে পারি, মরতে দেবো না চাচি। আমি যেমনি সম্ভব আমি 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 জোগাড় করবো টাকা।
তোমার লাইগা, তোমার লাইগা আমার ভাইয়ের আজকে এই অবস্থা হয়েছে। কেন যে আমি ওই দিন বিয়াতে রাজি হয়েছিলাম, আর কেন যে আমি তোমার লগে পাঠাইছিলাম, এই লেগে এই অবস্থা আমার ভাইয়ের।
দেখি মানি রিসিপ্টটা দেখি। আর যে টাকা জমা দিয়েছে সেই মানি রিসিপ্টটা দেন।
ডাক্তার সাহেব, আমি টাকাটা ম্যানেজ করতে পারিনি।
আরে ওর অবস্থা খুবই খারাপ, ঘন্টা দেড়েকের মধ্যে অপারেশন না করলে ওকে বাঁচানো যাবে না।
কি কি করতেছেন ডাক্তার সাহেব?
হ্যাঁ, ওর মাথায় আঘাত পেয়েছে, এটা বুঝতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব অপারেশন করতে হবে।
আচ্ছা ডাক্তার সাহেব, আমি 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 আধা ঘন্টার মধ্যে সব টাকা ম্যানেজ করতেছি।
আরে যান, তাড়াতাড়ি যান তো।
বলো কেন ডাকছো? তোমাকে তো বলেই দিছি, শর্ত ছাড়া একটা টাকা আমি তোমাকে দিব না।
আমি আমি তোমার সব শর্তে রাজি আছি।
কি তুমি আমাকে বিয়ে করবা?
আমি আমার তানজুর জন্য সব কিছু করতে রাজি আছি। তুমি আমার টাকাটা দিয়ে দাও, তানজুর অপারেশন হয়ে গেলে আমি তোমার বিয়ে করব।
না না না, তা তো হবে না। তোমার আমি টাকা দিব, তোমার তানজু ভালো হয়ে যাবে, তারপরে তুমি আমাকে চিনবাই না। নাটক করো আমার সাথে।
প্লিজ প্লিজ তুমি আমার বিশ্বাস করো, তানজুর অপারেশন হয়ে গেলে আমি তোমার বিয়ে করবো।
আমি ছেলে মানুষদের না ইয়ে দেওয়া বিশ্বাস করি না। আর তো তুমি, তোমার পিছনে তো আমি কুত্তার মতন দৌড়েছি, তখনই তুমি আমার কাছে আসো নাই। এখন আমি তোমাকে টাকা দেবো, সেই টাকার বিনিময়ে তুমি আমার কাছে আসবা? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু আমার বিশ্বাসই করতেছো না, তুমি তাহলে তোমার পরিচিত কাউরে দিয়ে আর টাকাটা হসপিটালে পাঠিয়ে দাও। ওই জায়গায় টাকার লেগে ওর অপারেশন আটকে আছে, ওর অপারেশন শুরু হয়ে গেলে আমি এদিক দিয়ে তোমার বিয়ে করে নিব।
হ্যাঁ, এটা একটা দারুণ কথা বলছো, এটা করা যায়। ঠিক আছে, তুমি বিয়ের জন্য তৈরি হও, টাকা হসপিটালে পাঠিয়ে দিচ্ছি।
চাচি, মিলন ভাই টাকা পাঠাইছে, ক্যাশ কাউন্টারে জমা হয়ে গেছে। একটু পর ডাক্তার এবো, আয়া নিয়ে যাব।
মিলন কই? মিলন কই?
মিলন ভাই মৌসুমি আপারে বিয়ে করছে, ওই বিয়ে বাবদ চার লাখ টাকা পাইছে, তো ওই চার লাখ টাকা আমার দিয়ে পাঠাইছে। মিলন ভাই আইতে পারে নাই। চাচি আপনি থাকেন, একটু পর ডাক্তার আয়া অপারেশন করতে নিয়ে যাব।
ভাবছি বিয়া করে ফেলাম, তুমি আর আমি যত তাড়াতাড়ি সম্ভব কাজে অফিসে যাই কাজটা ছাড়িয়ে ফেলাম।
পেইন আছে কোনো ভিতরে?
এখান দিয়ে একটু, এখান দিয়ে হচ্ছে।
হুম, এখানে একটু পেইন আছে না? ও ঠিক হয়ে যাবে, এখন আর কোনো টেনশন নেই। হ্যাঁ, শঙ্কামুক্ত আপনি, ঠিক আছে? আর যে ওষুধগুলো দিয়েছি ঠিকঠাক মতো খাবেন, আর সপ্তাহখানেক পরে এসে ড্রেসিংটা করাই যাবে না, ঠিক আছে?
তোমার এসে কখন থেকে একটা কথা জিজ্ঞেস করতেছি, কিন্তু তুমি কিছুই কইতেছো না।
আসার সময় তো কত কথাই কইলি, কোন কথা জিগাইতেছিস?
না, মিলন কই? ওয়ানো না কেন?
অরে তুই ভুইলা যা,
কি কইতেছো মা? ওর আমি ভুলা যাবো কেন? মিলনের কি কিছু হইছে?
আর কিচ্ছু হয় নাই, তোর হইছে।
মা, আমার কে লেগে জানি মনে হইতেছে তুমি আমার কাছ থেকে কিছু লুকাইতেছো। মা, কি লুকাইতেছো কও না? মিলন কই? ও আমার আইলো না কেন? আমি এতদিন ধরে হাসপাতালে ভর্তি আছিলাম, ও একটা বার আইলো না।
কি কমু, কোনটা কমু? মিলন বিয়া করছে, বউ লইয়া সুখে শান্তিতে ঘর করতেছে, এইটা
তুমি এসব কি কইতেছো মা? মিলন বিয়া করছে? আমি বিশ্বাস করি না। মা, আমি জানি তুমি মিলন দেখতে পারো না, কিন্তু এর লেগে তুমি উল্টা পাল্টা কথা কইবা?
তোর বিশ্বাস অবিশ্বাসে কিচ্ছু আসে যায় না, তুই অরে ভুইলা যা।
মা, মিলন কি সত্যি বিয়া করছে?
হ, সত্যি কইতাছি, আমি মিছা কথা কমু? এই বস্তির মানুষ সবাই সিসি করতাছে। মাঝখানে কি হইছে, তোর জীবনটা নষ্ট হয়ে গেছে। একটা কথা কই, তুই অরে ভুইলা যা, নতুন কইরা বাঁচার চেষ্টা কর।
তুমি তুমি এখানে?
অবাক হইতেছো? ভাবছিল তো মরে গেছি। মরে গেলে মনে হয় ভালো আছে।
না না, তেমন কিছু না, কিন্তু তোমার তো এই জায়গায় আসার কোনো কথা ছিল না।
তো কি তোমার আসার কথা ছিল? আর তুমি এই নোংরা মহিলার সাথে কি করতেছো?
কারণ সে আমাকে বিয়ে করেছে, সে আমার সাথেই থাকবে।
না, তুমি তুমি আমার রেখে অন্য কারো বিয়ে করতে পারলা?
হ্যাঁ করছি। তুমি সবকিছু ভুলে যে তোমার জীবনটা নতুন করে সাজাইনি।
আমি কি তোমার মতন বেঈমান? তুমি অন্য কারো বিয়ে করছো বলে কি আমি অন্য কারো বিয়ে করবো? আমি তো মনে পড়ে তোমার স্বামী মানছি। তুমি যদি তোমার না পাই আমি সারা জীবন একা থাকবো, তারপর তোমার জায়গায় আমি অন্য কারো আনতে পারবো না। মিলন,
তুমি সারাদিন অনেক পরিশ্রম করছো, বাসায় গিয়ে রেস্ট করবা। এই মেয়ে, তুমি আমার হাজবেন্ডের আশেপাশে আর আসবা না, এখান থেকে যাও।
বেঈমান, তোর লাগে আমি কত কিছু করছি, আমার মার লগে আমি ঝগড়া করছি, পুরা বস্তিবাসীর লগে লড়ছি, আর তুই কি বলে এমন বেমানি করতে পারলি? তুই অন্য কারো বিয়ে করে ফেলাইলি।
এই তুমি কাকে বেঈমান বলো? তুমি জানো কি করছো তোমার?
থাক, ওরা কিছু বইলো না, চল আমরা এখান থেকে যাই।
কি হয়েছে? কি হয়েছে তোর? হ্যাঁ কি হয়েছে তোর? এমন করতেছিস কেন? কি হয়েছে? আরে কি খাইছিস তুই? আল্লাহ, কথা কত তুই? কি হয়েছে? মা মা গো মা, ও মা, আল্লাহ গো আল্লাহ, এই জান আমার করলে আমার সামনে গেল।
তানজু, তুমি এটা কি করলা? তানজু, তানজু, আমি তোমার বাঁচানোর লেগে ঘর থেকে টাকা টান দিয়েছিলাম। তানজু, তানজু তুমি এটা কি করলা? আমি আর কেমনে থাকবো তানজু? আমি চাইছিলাম তুমি আমার নাও, কিন্তু তুমি বাইসা থাকো।